কোথায় বেটা মা?
আজকে মা নিজেই বলছে আদর করতে, তাই তো? হ্যাঁ, কি ছেলের আদর খেতে ভালো লাগে?
মা
হ্যাঁ, ছেলের আদর খেতে ভালো লাগে।
আওয়াজ বেরোয় নাকি?
হ্যাঁ, বাচ্চা হয়ে গেছে তো।
আসে আওয়াজ বার করো না কিরম?
ছেলে এসে জিজ্ঞাসা করছে মা আদর করবো? বলছে হ্যাঁ। ছেলের আদর খেতে ভালো লাগে? বুড়ো ছেলের আদর খেতে?
আমি বুড়ো মা, বুড়ো,
হ্যাঁ, বুড়ো না? হ্যাঁ, কে বুড়ো?
বুড়ো,
তাহলে কে বুড়ো?
বুড়ো আমি মা। তোমার চুল সাদা, আমার গোপ চুল সব পেকে যাচ্ছে, কি করবো? এবার তোমার থেকে পেয়েছি বলো। বুড়োই তো বলো।
এবার তুমি একটু ছেলেকে আদর করে দাও।
50 বছর হয়ে যাওয়া মানে তো বুড়ো।
হ্যাঁ, ছেলেকে একটু আদর করে দাও। হুম, ওরে বাবা রে, এই আদর কি পয়সা দিয়ে কিনতে পাওয়া যায়? হ্যাঁ, মায়ের এই আদর কোথাও পাওয়া যাবে না, তাই তো?
বলো না, বলো পাওয়া যাবে কোথায়? বলো পাওয়া যাবে কোথায়?
হ্যাঁ, মায়ের এই আদর কোথাও পাওয়া যাবে না। এই আদর পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। মা যে কি জিনিস, তাই তো? যার মা আছে সে জানে, আর যার মা নেই
বলছে সে জানে, বলছে সে জানে, এসব বলতে নেই। বলো
তার যে কত কষ্টের।
বলো,
হ্যাঁ, মাই বলো আর বাবাই বলো।
তুমি আছো বলেই
এই যে বাবাকে হারিয়ে ফেলেছি,
বলো। তো এখন যেমন ছেলেরা দরজা খোলে, বাবা যতদিন বেঁচে ছিল কেউ দরজা খুলতো?
তবু তোমাকে নিয়ে আছি। হ্যাঁ, ওই জন্য বলছি তো।
আমার দরজা বাবা ছাড়া কেউ খুলতো না। বলো মা, তোমাকে খুলতে দিত বাবা?
না।
আমি আসলে দরজা খুলবে কে? বাবা, তাই তো? তাই না? চা করে খাবে কে? বাবা আর আমি, তাই তো? আমার তো বন্ধু ছিল বলো বাবা।
আর এখন চা করে কে খায়, আমি আর তুমি? হ্যাঁ,
চা করে এখন কে খায়? তুমি আর তোমার বউ। আমি খাই তোমার সঙ্গে চা? বাবা নেই, চা খাওয়া সব ভুলে গেছি।
সকালবেলা আমি আর মাইতে চা খেলাম।
বাবা নেই, আমার চা খাওয়া ঘরে বন্ধ। বাবা থাকলে
হ্যাঁ, বাবা তো খালি আমায় বলতো একটু চা খা, চায়ের নেশা কর, তাহলে চা করতে ভালো লাগবে। আমার সব কাজ করতে ভালো লাগে, ওই লিকার চা সামান্য একটুখানি কাজ, কিন্তু আমার ভালো লাগে না, কেন কি জানি।
বাবা আমাকে চা করে খাওয়াতো বলো।
তুমি তো তবু দুধ চা খাও।
বাবা তো খাওয়াতো আমাকে করে।
দরজা খুলতো কে মা? বাবা না? যখনই বাড়িতে আসি দরজা খুলবে বাবা, কাউকে খুলতে দেবে না। কেমন করে হোক বাবা গিয়েই দরজা খুলবে। কালকে মা ডুডাইয়ের জন্মদিন,
হ্যাঁ, আসবে ডুডাই আসবে।
কালকে ডুডাইয়ের জন্মদিন জানো?
হ্যাঁ, ডুডাই আসবে। চলো আদর করে দাও, ঘুম পেয়ে যাচ্ছে মা। তোমাকে ছেলে ঘুম পাড়িয়ে দেবে? ওই যে হাত বোলাচ্ছে, হ্যাঁ বলছে হ্যাঁ।
দুপুরে তো ঘুম পাড়িয়ে দিলাম তোমাকে আদর করে, বলো পরে আদর দিয়া ঘুম পাড়াইনি দুপুরে আজকে?
হ্যাঁ
তাহলে
হ্যাঁ
দুপুরে কে আদর করে ঘুম পাড়ালো? হ্যাঁ তুই।
চলো।
মা মুখ দিয়ে কিছু খুঁটো না, গায়ে দাগ হয়ে যাচ্ছে, রক্ত জমে যাচ্ছে তোমার গায়ে।
হ্যাঁ,
আমার তো সব সহ্য হবে, এইটা সহ্য হবে না। তুমি নখ নখ নেই তবু খোঁচাও কিভাবে?
নখ কেটে একটু নখ হলেই বাচ্চাদের মতো না, নখ একটু হলেই কেটে দেওয়া হয়।
তুমি খোঁচাও কিভাবে? এই করলে আমার ওটা সহ্য হবে না। তুমি শুয়ে আছো সহ্য সব করা যাবে, তোমার কোথাও দাগ হলে আমার মাথা গরম হয়ে যাবে কিন্তু।
ওই ঘুমিয়ে পড়ো, হ্যাঁ চলো, হ্যাঁ ঘুমিয়ে পড়ো।
মামা।